আজকে যারা এই ভিডিওটি দেখছেন, আমি ধরে নিচ্ছি যে আপনারা কোনো একটা CA ফার্মের সাথে অ্যাফিলিয়েটেড আছেন এবং CA একটি ড্রিম হিসাবে নিয়েছেন। আপনারা ড্রিম হিসাবে নিচ্ছেন যে আপনি একজন chartered accountant হতে চান, যেহেতু chartered accountancy is the most royal profession in the world. So আপনারা যখন CA ফার্মে থাকছেন তখন 6 মাস পর পর সিএর এক্সাম হচ্ছে। তো আপনার এক্সাম হচ্ছে জুন মাসে একবার আর ডিসেম্বর মাসে একবার। পুরা সিএর এক্সাম টেনিউরটাকে যদি আমি 6 মাসে ধরে নিই যে আপনি নেক্সট লেভেলের এক্সাম দেওয়ার জন্য আপনি 6 মাস সময় পাচ্ছেন, সেই ক্ষেত্রে আমার এই 6 মাসটাকে আমরা কিছু ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগ হলো প্রিপারেশন, তার মানে আপনি নিজেকে সিএর এই লেভেলটার জন্য কিভাবে প্রিপেয়ার করে নিচ্ছেন, এবং নেক্সট লেভেল হলো নর্মাল টেনিউর, মানে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস, এই 4 মাস আপনি কিভাবে নিজেকে ইফেক্টিভলি ইউটিলাইজ করবেন নিজের টাইমটাকে। আর দেন ক্লোজ টু এক্সাম, তার মানে হলো যখন আপনার এক্সাম লিভ শুরু হচ্ছে ফার্ম থেকে, যে আপনাকে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে যে নাও এবার তুমি তোমার এক্সামটা দাও, সেই ক্ষেত্রে আপনি নিজেকে কিভাবে ইফেক্টিভলি এই এক্সাম লিভটাকে কাজে লাগিয়ে এরপর আপনি এক্সামগুলোকে অ্যাটেম্প্ট করবেন। Now we are in the preparation stage. Here preparation স্টেজের ক্ষেত্রে আপনার নিজের মধ্যে ওন করতে হবে যে আমি একজন chartered accountant হতে চাই। chartered accountant হওয়ার জন্য আমার কি করতে হবে? আমার প্রত্যেকটা অ্যাভেলেবেল টাইমকে কাজে লাগাতে হবে। আমি সারাদিন, হ্যাঁ আমি নিজেও CA ফার্মে ছিলাম, আমি সারাদিন CA ফার্মে কাজ করেছি ওয়ার্কিং ডেগুলোতে। এরপর ডে এন্ডে বাসায় এসে বাসারও কিছু টুকটাক কাজ থাকে, পরের দিন আবার অফিসে যেতে হবে, সেই জন্য আবার নিজেকে প্রিপেয়ার করতে হয়। এরপর ফ্যামিলির কিছু রেসপন্সিবিলিটি থাকে, সেগুলো মেনটেন করতে হয়। এগুলো তো ওয়ার্কিং ডের কথা বললাম। এরপর উইকেন্ডে দেখা যায় ফ্যামিলির অটোমেটিক কিছু রেসপন্সিবিলিটি, কিছু কাজ জমে থাকে, সেগুলো চলে আসে। সোশ্যাল গ্যাদারিং থাকে, সোশ্যাল নেটওয়ার্কিং মেনটেন করতে হয়। সেক্ষেত্রে আপনাকে অনেস্টলি বলি, কোনো কিছু অর্জন করতে গেলে তো কোনো কিছু স্যাক্রিফাইস করতেই হবে। সেক্ষেত্রে ফ্যামিলির কিছু টুকটাক রেসপন্সিবিলিটি চেষ্টা করতে হবে ফ্যামিলির সাথে ডিসকাস করে যে আমাকে এই কাজগুলো একটু কমিয়ে দিলে ভালো হয়। সোশ্যাল নেটওয়ার্কের ক্ষেত্রে একটু কম টাইম দিতে হবে, ওই টাইমটা ফেসবুক থেকে কিছু টাইম নিয়ে এসে কমিয়ে ফেসবুকে কম টাইম দিয়ে সেই টাইমটা আপনার CA প্রফেশনে দিতে হবে। এরপর সোশ্যাল গ্যাদারিং থেকে মাঝে মাঝে কল থাকবে যে আমার রিলেটিভসদের একটা হ্যাং আউট আছে অথবা রিলেটিভের রেসপন্সিবিলিটি আছে কিছু, ওগুলো একদম যে মেনটেন করবেন না তা না, কিন্তু নিজেকে একজন chartered accountant হিসাবে দেখতে হলে সেই জায়গাগুলোতে কিছুটা ছাড় দিতে হবে। এটা হলো প্রিপারেশনের ক্ষেত্রে প্রথম স্টেজ। সেকেন্ড স্টেপ হলো আপনার নিজের মধ্যে আপনি যখন chartered অ্যাকাউন্টেন্সি প্রফেশনটাকে ওন করবেন, সেই ক্ষেত্রে আপনি যখন ভাববেন যে না আমি আর পেরে উঠতেছি না, এভাবে সম্ভব না, এভাবে হচ্ছে না, তখন নিজেকে জাস্ট চিন্তা করেন আপনি আশেপাশে থেকে কোনো একজনকে দেখে ইন্সপায়ার্ড হন যে উনি এখন chartered accountant, উনি এখন কি করতেছেন, হ্যাঁ উনি এখন কিভাবে লাইফটা লিড করতেছেন, কিভাবে রেসপেক্টটা পাচ্ছেন, কিভাবে নিজের লেভেলটাকে আপগ্রেড করতে পারছেন, তারপরে হলো কিভাবে সোশ্যাল রিকগনিশন পাচ্ছেন, ওই চিন্তা করে আপনি নিজেকে আবার রি এনার্জেটিক করে নেন যে হ্যাঁ আমি এখন আমাকে অবশ্যই এই পরিশ্রমগুলো করতে হবে। সেই ক্ষেত্রে এভাবে নিজেকে প্রিপেয়ার করবেন যে I have to work hard for this profession to gain this certification and to be recognized in the society. এরপর আপনার জানুয়ারি মাস থেকে নর্মাল টেনিউরটা কিন্তু শুরু হচ্ছে। জানুয়ারি থেকে এপ্রিল একটা মাসও বা একটা দিনও আপনি ছেড়ে দিতে পারছেন না। আপনি মাঝে মাঝে স্টাডিতে কিছু দু একদিন ব্রেক দিতে পারেন, সেটা আপনার রিফ্রেশমেন্টের জন্য, কিন্তু আপনাকে সবসময় চিন্তায় রাখতে হবে যে এই 4টি মাস আমার প্রিপারেশনের সময়। এরপর যে ক্লোজ টু এক্সামের টাইমটা আসবে সেটা কখনোই আপনার প্রিপারেশনের সময় না, সেটা হলো এক্সামকে অ্যাপ্রোচ করার জন্য আপনার নিজেকে রেডি করা। তো এই নর্মাল টেনিউরের ক্ষেত্রে আমরা কিছুটা অ্যাঙ্গেল থেকে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি নর্মাল টেনিউরটাকে কাজে লাগাবেন। এই ক্ষেত্রে প্রথমেই যেই ওয়ার্ডটা আমি ইউজ করি সেটা হলো ক্র্যাকিং। I mean এই CA সিলেবাসের সম্পূর্ণ সিলেবাসটাকে আমি ক্র্যাক করব, ভেঙে ভেঙে এটাকে কিভাবে কোন সময়ে কিভাবে ইউটিলাইজ করা যায় সেটা দেখব। ফার্স্টেই আসে start from chapter 1। I mean আপনি একটা বই খুলেই আপনি 7 চ্যাপ্টার সিনিয়রদের থেকে শুনছেন 7 চ্যাপ্টারটা খুব ইজি বা ইন্টারেস্টিং বা ছোট, এই জন্য 7 চ্যাপ্টার শুরু করে দিলাম, এটা কখনোই করবেন না। আপনি সবসময় ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করবেন, কারণ হলো ফার্স্ট চ্যাপ্টারে কিছু ইম্পর্টেন্ট বিগ ইন্ট্রোডাকশন থাকে যেগুলো অনেক ইম্পর্টেন্ট পুরো বইটা বোঝার জন্য। ফার্স্ট চ্যাপ্টারে আপনার থাকবে হলো আপনার সাবজেক্টটা সম্পর্কে একটা ধারণা, তারপর সাবজেক্টটা কিভাবে এগিয়ে যাবে এটার অনেক ধারণা পাবেন ফার্স্ট চ্যাপ্টারে। এবং এই ফার্স্ট চ্যাপ্টারের ক্ষেত্রে আপনি ফার্স্ট চ্যাপ্টার থেকে যখন শুরু করবেন তখনই অটোমেটিক পুরো বইটা আপনি সিকোয়েন্সিয়ালি রিড করবেন। I mean chapter 1, then chapter 2, then chapter 3। তবে আমি বলবো না যে না চ্যাপ্টার 2-তে আপনি স্টাক হয়ে গেলে আপনি চ্যাপ্টার 2-তেই পড়ে থাকবেন যতদিন পর্যন্ত এই প্রবলেমটা টিউটরের আইসিএবি টিউশন যে ক্লাস হয় সেখান থেকে অথবা কোনো সিনিয়র ভাইয়ের থেকে সলভ করতে না পারবেন ততদিন পর্যন্ত যে আপনি এটাতে স্টাক হয়ে থাকবেন এমন না। আপনার যদি এমন হয় যে কোনো কমপ্লেক্সিটি বা কোনো ডিফিকাল্টিজের কারণে আপনি এগোতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ওই চ্যাপ্টার বা ওই কন্টেন্টটা স্কিপ করে নেক্সট চ্যাপ্টারে আপনি ফরওয়ার্ড করবেন, that is not an issue. এই সিলেবাস ক্র্যাকিংয়ের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু হলো আপনার সাথে অবশ্যই একটা হাইলাইটার থাকতে হবে। হাইলাইটার থাকতে হবে কারণ হলো আপনার ডান হাতে যখন হাইলাইটার থাকবে আর সামনে বইটা থাকবে, আপনার হাইলাইটারটা হবে আপনার উইপন। এই উইপন দিয়ে আপনি এত মোটা একটা বইকে পুরাটাই পড়তে হবে ফার্স্টের বার, কিন্তু এত মোটা একটা বইকে আপনার একদম শ্রিঙ্ক করে নিয়ে আসতে হবে এই হাইলাইটারের সাহায্যে। আমরা দেখব কিভাবে হাইলাইটারের মাধ্যমে চ্যাপ্টারটাকে শ্রিঙ্ক করব। এবং এই হাইলাইটারের মাধ্যমে যখন buzzing word, I mean buzzing word যেগুলা, যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলোকে যখন হাইলাইট করব, কি সেন্টেন্সগুলোকে যখন হাইলাইট করব, তখন আমি অটোমেটিক বুঝে যাব যে এই বইটা আমার কতটুক পড়তে হবে। প্রথমবার যখন আমি বইটা পড়া শুরু করব তখন মাথায় জাস্ট একটা জিনিস রাখবো যে আমি এই বইটাতে আমি যখনই পড়বো পুরাটা পড়বো, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়বো। কিন্তু যখন ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে যে wow, this is the sentence that properly describe the page or the content, then I will identify that line. এবং এই ক্ষেত্রে অবশ্যই একটা কথা বলি যে আপনি যখন চ্যাপ্টারটা গো থ্রু করবেন তখন কখনোই এই পুরা চ্যাপ্টারের পুরা কন্টেন্টটা কখনোই হাইলাইট করবেন না। কারণ কি, আমি যখন এই চ্যাপ্টারটা পুরোটা হাইলাইট করব, যদি পুরো পেজে হাইলাইট করা শুরু করি তাহলে দেখা যাবে আমি নিজের মধ্যে একটা অ্যাপ্রোচ হারিয়ে ফেলবো। আমার কাছে মনে হবে যে হায় রে, পুরো বই তো ইম্পর্টেন্ট, এটা সম্ভব না। আপনি যখনই দেখবেন যে আমি অনেক 5-6 লাইন একদম কন্টিনিউয়াসলি হাইলাইট করে ফেলেছি, তখন একটু থামবেন, চিন্তা করবেন যে আসলে কি আমি প্রপারলি হাইলাইট করতেছি, আবার এটা রিভিজিট করবেন যে আমি কি প্রপারলি সব হাইলাইট করেছি নাকি ইচ্ছা করে সব হাইলাইট করে ফেলেছি। এখানে আমি একটা কথা বলবো যে এই ব্লু পেনগুলা, এই হাইলাইটার অথবা ব্লু পেনগুলা যখন ইউজ করবেন অবশ্যই মাথায় রাখবেন যে আমি এই হাইলাইট করে আমি এগুলা আবার পড়ব। প্রথমবার যখন স্টার্ট করব তখন কিন্তু আমি একদম পুরা বই পড়তেছি, কিন্তু যখন হাইলাইট করে এগিয়ে যাচ্ছি ওই চ্যাপ্টারটা শেষ করে আমি আবার হাইলাইটেড লাইনগুলো আবার পড়ব যে এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি পড়ি। এবং এই ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি অবশ্যই আপনাদেরকে বলি, কখনোই চ্যাপ্টার পড়া শুরু করার আগে পাস্ট কোশ্চেন্স কখনোই দেখবেন না। এতে কি হয় আমি বলি আপনাদেরকে, পাস্ট কোশ্চেন্সটা যদি আপনি দেখেন আপনার মধ্যে অটোমেটিক মাথায় একটা ট্রেন্ড চলে আসবে যে ফার্স্ট চ্যাপ্টার থেকে এটা আসছিল, যেটা খুবই বিধ্বংসী একটা অ্যাপ্রোচ। আমি আপনাকে বলবো একদম আপনি আশেপাশে যখন কথা বলে দেখবেন, দেখবেন অনেকেই অ্যাপ্রোচটা ফলো করে যে 5, 6, 7টা সেশনের কোশ্চেন দেখে। এবং এটাই আমার মতে, আমার পার্সোনাল পারসেপশন হলো এটা অনেক বিধ্বংসী একটা অ্যাপ্রোচ। কারণ হলো আপনি যখন পাস্ট কোশ্চেন্সগুলো দেখছেন তখন আপনার কাছে মনে হচ্ছে ওই চ্যাপ্টার থেকে এটা আসে, এই চ্যাপ্টার থেকে এটা আসে, এই চ্যাপ্টার থেকে এটা আসে। তখন যখন চ্যাপ্টারটা গো থ্রু করবেন আপনি অটোমেটিক শুধু ওই কন্টেন্টগুলোতেই ফোকাস করবেন, কিন্তু আপনি দেখবেন যে কোশ্চেনগুলো অনেক ডাইনামিক হয়, অনেক সাবজেক্ট ম্যাটার বেসড হয় এবং কনসেপচুয়াল হয়। সো সেই ক্ষেত্রে আপনি পাস্ট কোশ্চেন যদি আপনার মাথায় বিল্ড আপ হয়ে যায় তখন আপনি চ্যাপ্টার গো থ্রু করার সময় শুধু ওই কন্টেন্টগুলোই দেখবেন যেগুলো আপনার জন্য খুব ক্ষতি করবে। এখন আসি এই হাইলাইটের ক্ষেত্রে। দেখেন এখানে আমি দেখিয়েছি এটা আমার বই, আমি এভাবে বইগুলো মেনটেন করেছি। আমি চেষ্টা করেছি ক্লাসটাকে লাইভলি করতে, যেই কারণে আমি ইলেকট্রনিক ভার্সন বই হাইলাইট না করে আমি বইগুলো কিভাবে হাইলাইট করতাম সেগুলো দেখিয়েছি। অবশ্যই এটা আমার একটা technical side, কিন্তু আমি চেয়েছি আমি যেভাবে সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ, সেভাবে আপনারাও যদি এই ওয়েটা কাজে লাগে তাহলে আপনারাও এটা ইউজ করলে আপনাদের জন্য ইফেক্টিভ হবে। সেক্ষেত্রে দেখুন, এখানে আমি আইসিএবির বইতে অবশ্যই কাজটা করেছিলাম, সেটা হলো offsetting a financial asset and financial liability. এখানে প্রথমেই শুরু হয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটির সেকশন, এই প্রারম্ভিক কথাবার্তা দিয়ে যে it may be the case that one entity both owes money to and is due money from another entity. এটা তো হতেই পারে, এটা এখানে বলতেছে যে এটা হতেই পারে, এরকম কেস হতে পারে যে একটা এন্টিটি একটা এন্টিটির কাছে টাকা ঋণী আছে, আবার আরেকটা এন্টিটির কাছ থেকে টাকা পায়। সো এটা আপনার দাগানো কিছু নাই, হাইলাইট করার কিছু নাই। কিছু কিছু যেগুলা আপনি একজন সিএর স্টুডেন্ট হিসাবে আপনি অটোমেটিক জানেন, এগুলো আপনার হাইলাইট করার দরকার নেই। আমি কোথায় এসে হাইলাইট করেছি? BS 32, yes, Bangladesh accounting standard. যদিও এটা এখন ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড হয়ে যাবে, কিন্তু যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন এগুলা বাংলাদেশ অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড ছিল। এখন আমাদের আইসিএবি থেকে সার্কুলার দেওয়া হয়েছে যে এখন থেকে সব অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড হিসেবে পড়বো। সেভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অফ অডিটিংও হয়ে গেছে, বিএসএগুলোও আইএসএ হয়ে গেছে। এখানে দেখেন আমি এটা কেন মার্ক করেছি। হ্যাঁ, হতে পারে যে আমার অ্যাকাউন্টিং পরীক্ষায় BS 32 direct question নাও হতে পারে, কিন্তু BS 32 কী আছে এটা আমার জানতে হবে, কারণ এরপরে যে কন্টেন্টগুলো আছে ওগুলোতে আমার লিঙ্ক করতে হবে। এখানে বলেছি BS 32 looks to see whether there is a legally enforceable right. দেখেন লিগ্যালি এনফোর্সিয়েবল, এই লিগ্যালি এনফোর্সিয়েবলটা বইয়েও বোল্ড করা, এবং আমি শুধু লিগ্যালি এনফোর্সিয়েবল হাইলাইট না করে এই লাইনটা হাইলাইট করেছি, কারণ BS 32-তে কী বলেছে ওইটা আমি জানতে চাই, কারণ এখান থেকে আমার নলেজ গ্যাদার করা দরকার, both for my profession and for my academic perspective. BS 32 looks to see whether there is a legally enforceable right to make the set off. তার মানে এখানে বলতেছে BS 32 বলতেছে দেখতে যে আমি সেট অফ করার জন্য আমার লিগ্যালি এনফোর্সিয়েবল রাইট আছে কি না। তাহলে এটা আমার জানা দরকার, আমার কোয়েশ্চেন আসতেই পারে যে BS 32 তোমাকে সেট অফ করার জন্য কি চায়, লিগ্যালি এনফোর্সিয়েবল রাইট, এটা থাকতে হয়। এভাবে আমি যেহেতু BS 32 reference এসেছে সেহেতু আমি এই তিনটা লাইনকে হাইলাইট করেছি। এরপর আমি পড়ে দেখলাম যে on this basis an entity with credit and overdrawn bank balances would not see them off against each other because in the normal course of business it is keeping these accounts separate, so it cannot claim that it intends to settle on a net basis. খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই কারণে যে সিএ প্রফেশনে আপনি শুধু মুখস্থ বা শুধু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেওয়া হবে না, আপনার দুইটারই কম্বিনেশন লাগবে। এখানে দেখেন আপনারকে বলে দিচ্ছে একটা সিনারিও যে এটা ক্লেম করতে পারবে না নেট বেসিসে সেটেল করা। তো এই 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 জিনিসগুলো আপনার জানা দরকার। এগুলো যখন আপনি কোম্পানিতে অডিটে যাবেন তখনও আপনি জানবেন, আবার বই থেকেও জানলেন, এই দুইটাকে আপনার কম্বিনেশন করতে হবে। এজন্যই আমি এগুলাকে, হ্যাঁ আমি যখন পড়তেছিলাম আমি চিন্তা করেছি ও আচ্ছা ওই ক্লায়েন্টে এই কারণেই আমি নেট বেসিসে সেটেল করতে পারিনি। তো এইটা আপনার আবার বইয়ে পড়ার সময় চিন্তা করতে হবে।